কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita medicine corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও শুধুমাত্র বিবাহিত ছেলেদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের ভিডিও শুধুমাত্র বিবাহিত ছেলেদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় vardamate 10 mg tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগ ব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো বন্ধুরা, আর কথা নয়, শুরু করা যাক। আসলে vardamate 10 mg ট্যাবলেটটি কি, এটা সম্পর্কে আগে আপনাদেরকে জানতে হবে। তো vardamate 10 mg একটি সেক্সুয়াল ট্যাবলেট, এটি শুধুমাত্র ছেলেদের জন্য। এটির প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company Square Pharmaceutical Limited, Pabna, বাংলাদেশের একটি প্রোডাক্টস। তো বন্ধুরা, প্রোডাক্টসটি আমার কাছে নেই, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আমার এক ফ্রেন্ড আমার চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে কমেন্ট করেছে, ভাইয়া vardamate 10 mg tablet সম্পর্কে যদি আপনার জানা থাকে তাহলে প্লিজ একটু জানাবেন। তো সেই বন্ধুর অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো vardamate 10 mg tablet, এটি হচ্ছে সেক্সুয়াল ট্যাবলেট। যে সমস্ত ছেলেদের বিয়ের পরে লিঙ্গ একদম যাচ্ছে না, উত্তেজনতা ক্ষমতা একদম কম, বীর্য এমনিতেই বেরিয়ে যাচ্ছে, বীর্য একদম পাতলা হয়ে যাচ্ছে, লিঙ্গ জাগার পর এমনিতেই নিস্তেজ হয়ে যাচ্ছে, স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছেন না, শারীরিক দুর্বলতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো তাহলে বুঝতে পেরেছেন যে vardamate 10 mg ট্যাবলেটের কার্যকারিতা কি। তো বন্ধুরা, এর পাশাপাশি আপনাদের যে বিষয়টা আমি সব সময় কিন্তু বলি যে আপনাদেরকে কিন্তু যে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য যে খাবারগুলো পাওয়া যায়, সে খাবারগুলো কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত সেবন করতে হবে। আপনাদেরকে অনিদ্রা দূর করতে হবে, দুশ্চিন্তা মুক্ত আপনাদেরকে থাকতে হবে। এর পাশাপাশি এই মেডিসিনগুলো আপনাদেরকে সেবন করতে হবে। আর মেডিসিনগুলো সেবনের পূর্বে আপনাদেরকে অবশ্যই কিন্তু একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু মেডিসিনগুলো আপনাদেরকে সেবন করতে হবে। তো এই vardamate 10 mg tablet সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য। আমি আবার বলছি, প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ 18 বছরের ঊর্ধ্বে বয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট প্রতি রাতে একবার, এক গ্লাস গরম পানি অথবা গরম দুধ সহকারে। আর এই ট্যাবলেটটি আপনারা সেবন করবেন ঠিক সহবাসের 1 থেকে 2 ঘন্টা পূর্বে। তাহলে 1 থেকে 2 ঘন্টা পূর্বে আপনাদেরকে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। তো যাদের যৌন দুর্বলতা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, লিঙ্গ একদম জাগছে না, একবার মিলনের পর দ্বিতীয়বার আর মিলনের ইচ্ছে হচ্ছে না, আপনাদের এই সমস্যাগুলো একদম সমাধান হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ভারী হওয়া, ঝিমুনি ঝিমুনি ভাব দেখা দিতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।